করা হয়েছে সেটাকে আমাদের আক্ষরিক ভাবে ফিজিক্যালি দৈহিক এটাকে আমাদের ভানার চেষ্টা করতে হবে সেটা না হলে হবে না এই মিষ্টি কথা দিয়ে কিচ্ছু হবে না কিচ্ছু আসে যায় না সেটা করতে গিয়ে ফ্লোটিলা কিন্তু এর আগেও হয়েছে 2008 হাজার সাথে হয়েছে তখনই প্রথম যারা গাজা পর্যন্ত পৌঁছতে পেরেছিল তারপরে কিন্তু কোন ফ্লোটিলা গাজা পর্যন্ত পৌঁছতে পারেনি কিন্তু এই চেষ্টাগুলি চলছে সবচেয়ে বড় চেষ্টাগুলির মধ্যে যেটা ছিল সুমন্ত কিছুদিন আগে যেটা শুরু সেটা তারা যাত্রা শুরু করে 13রা 13 আগস্ট না 13 আগস্ট শুরু করে তারা তাদের অপহরণ করায় 20রা অক্টোবর আমরা যাত্রা শুরু করি 30শে সেপ্টেম্বর এবং আমাদের অপহরণ করে 8ই অক্টোবর আমাদের কিছু আগে একদিন আগে আরো আটটা ছোট নৌকা এবং পরে আরো দুটো মাঝারি নৌকা রওনা দেয় আমাদের একদিন আগে আমরা আরো দ্রুত যাই বলে আমরা তাদের তাদের সাথে এক এক জায়গায় monte এক সময় অতিক্রম করি কিন্তু সেটা সেটা পরে কথা পরে বলবো যেটা বলা দরকার সেটা হচ্ছে আমরা যেটাতে গিয়েছিলাম গটশিয়াস প্রতিলা এইটা সকল আজ পর্যন্ত যত প্রতিলা হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় সবচেয়ে বিগত আমি তুলনা করার জন্য যদি বলি আমরা এর আগে সুমুদ প্রতিলাতে প্রায় পঞ্চাশটা নৌকা ছিল সেটাতে প্রায় পাঁচশো জন আরোহী ছিলেন কাজে গড়ে দশ যদি বলি আমাদের একা শুধু একা কনসেন্সে বিরানব্বই জন ছিলেন কাজে অনেক বড় অন্যগুলির তুলনায় এবং এটাতে প্রধানত ছিলেন সাংবাদিক এবং মানবাধিকার স্বাস্থ্যকর্মী সেটার একটা বিশেষ কারণ ছিল কারণ দুটো জিনিস একটা হচ্ছে এই অবরোধের কারণে সাংবাদিকদের বিচরণ করতে দেওয়া হয়নি ইজরায়েল সেটা বাধা দিয়েছে এবং স্বাস্থ্যকর্মীদের কাজ করতে দেওয়া নিয়ে হাসপাতালকে আক্রমণ করা হয়েছে মানবাধিকার আহ স্বাস্থ্যকর্মীদের খুন করা হয়েছে সেটা একটা এবং এই মানুষগুলির যে কোনো যুদ্ধের পরিস্থিতির মধ্যে এই দুই দল পেশাজীবীদের কিন্তু অবাধ আসা যাওয়ার হওয়ার কথা সেটা হচ্ছে না এবং যেখানে ইসরায়েল তাদের নিজেদের মরাল আর্মি হিসাবে বলে এটা ডেমোক্রেসি হিসাবে বলে সেখানে আন্তর্জাতিক আইন এরা কিভাবে ভাঙছে প্রত্যেকটা মুহূর্তে এবং ভেঙে পার পেয়ে যাচ্ছে সেটাকে আমাদের প্রশ্ন করার কথা ছিল কারণ যেহেতু এই দুই ধরনের পেশাজীবীর ব্যাপারে তাদের সবচেয়ে বেশি আগ্রাসন সবচেয়ে বেশি ভয় এবং এদের সবচেয়ে বেশি খুন করা হয়েছে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরাই যাব এই অবরোধটা ভাঙার জন্য এবং আমাদের সহকর্মী যারা রাজায় আছে তাদের পাশে আমরা দাঁড়াবো ওই দায়িত্বটা আমাদের আছে আমরা মনে করেছি সেই কারণেই এই ফ্লোটিলাটা বিশেষ করে করা সুমুদ ফ্লোটিলার প্রধান উদ্দেশ্য ছিল তারা প্রাণ দেবে কিন্তু সত্যিকার অর্থে ত্রাণ তো আছে শয়ে শয়ে ট্রাক বাইরে দাঁড়িয়ে আছে যারা ঢুকতে পারছে না কাজে ত্রাণ দেওয়াটা একটা সিম্বলিক ব্যাপার ছিল যেহেতু ইসরায়েল যেতে দিচ্ছে না সেইখানে আমরা ত্রাণ দিয়ে সমুদ্র দিলা ত্রাণ দিয়ে ত্রাণের কারণে যাচ্ছে আমরা কিন্তু সেই সেই অজুহাত দেয়নি যদিও আমাদের সাথে অনেক ত্রাণ ছিল সেটা ভিন্ন কারণ ছিল কারণ আমরা ধরে নিয়েছিলাম আমরা যাব এবং গেলে আমাদের কি হবে সেটা জানি না কতদিন থাকতে পারবো জানি না আমরা যাতে গাজাবাসীদের উপর বোঝা হয় না যাই সেই কারণে তাদের থেকে যখন তাদের এত কম আছে সেখানে আমরা তাদের যারা আছে তার উপর ভাগ না বসাই সেই কারণে আমরা বাড়তি নিয়ে গিয়েছিলাম তার ত্রাণ দেবার উদ্দেশ্যে না তাদের উপর চাপ না তৈরি তাদের উপর বোঝা না হওয়ার উদ্দেশ্যে কাজেই আবার ফিরে যাই সবচাইতে বড় ফ্লোটিলা আবার আরেকটা জিনিস এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে সেই কারণে আমি করছি এই ফ্লোটিলাটা সব চাইতে দ্রুত পৌঁছেছে সকল চাইতে অনেক অল্প সময়ের মধ্যে এটা পৌঁছেছে ওই যে বলছি যেটা আহ তিরিশে রওনা দিয়ে দোসরা অক্টোবরের অপহরণ হলো অপহরণ হলো আমরা তিরিশে সেপ্টেম্বরে জমা রওনা দিয়ে আট তারিখে আমাদের অপহরণ করা হলো সেটা তারও আগে হতো কারণ আমাদের পরিকল্পনা ছিল আমরা ছয় তারিখে পৌঁছাবো সবচাইতে গতিশীল ভাবে গেলে এক সপ্তাহের মধ্যে পৌঁছানো সম্ভব কিন্তু আমাদের আগে যেই যেই আটটা নৌকা এবং পরে আরো দুটো নৌকা যায় মাঝারি নৌকা যায় এগুলি গতি আমাদের চাইতে অনেক কম এই আটটা নৌকা পালতোলা নৌকা পালতোলা নৌকা অত যেতে পারে না আমরা প্রথমে ভেবেছিলাম আমরা চলে যাব কিন্তু আমাদের তারপর মনে হলো তাদেরকে ফেলে ফেলে যাওয়া আমাদের ঠিক হবে না কাজেই তাদের সাথে তাল মিলিয়ে আমরা প্রথমে পেছনে যাওয়া সত্ত্বেও আমরা তাদেরকে অতিক্রম করি কিন্তু আমরাই তারপর সিদ্ধান্ত নিই যে না তাদের আমরা ফেলে যাব না এটা লড়াই স্বার্থে তাদেরকে আমাদের সাথে রাখা দরকার অন্য যে দুটো জাহাজ ছিল সেগুলি যান্ত্রিক সমস্যার কারণে পরে তাদের ফিরে যেতে হয়েছে তারা যেতে পারেনি তারপরে যেটা হলো যেটা এখানে এটা আপনারা বুঝবেন যে আমরা আপনাদের নিয়মিত আপডেট দিচ্ছিলাম কিন্তু সেখানে এই আপডেট তো ইসরায়েলও পাচ্ছে খুব যেটা আমাদের কোনোভাবে কম্প্রোমাইজ করবে না যেটার কারণে এই যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি সেটাকে ব্যাহত না করা হয় এবং সেই সেই জায়গায় আমরা বাছাই করে কিছু কিছু জিনিস বলিনি তার মধ্যে একটা আজকে আপনাদের বলি এর আগে বলা হয়নি সেটা হচ্ছে আমরা যখন ছয় তারিখে পুলশনার সিদ্ধান্ত নিয়ে দেরি করলাম আমাদের অন্যান্য প্রতিলার কারণে তখন দেখা গেল আমরা সাতই অক্টোবরে পৌঁছব এবং ইসরায়েল বলেই যাচ্ছে যে আমরা হামাজ সমর্থনকারী সাত তারিখে যদি আমি পৌঁছাই আমরা পৌঁছাই তাহলে এটা বলার সুযোগ তারা অনেক বেশি পাবে কারণ তারা ওইটাকে জাস্টিফিকেশন হিসেবে দেখাতে পারবে কাজে আমরা প্র্যাকটিক্যালি সিদ্ধান্ত নেই যে সাত তারিখে আমরা পৌঁছবো না আট তারিখে পৌঁছানোর চেষ্টা করব কাজে সেই হিসাবে আমরা বাড়তি একদিন ওইখানে ছিলাম কেউ কেউ দেখে রয়েছেন যে আমরা ট্রাকারে দেখেছেন যে আমরা এক জায়গায় কিছুক্ষণ ছিলাম ওই সাত তারিখে যাতে আমাদের না পৌঁছে দেয় সেটা সেটার কারণে কয়েকটা জিনিস বলা দরকার যারা গিয়েছিল তাদের কথা বলি অসাধারণ কিছু মানুষ এই কনসিয়াস প্রতিলায় ছিলেন সত্যিকার অর্থে একেবারে লড়াকু মানুষ হুয়াইদা আরা যিনি যার সাথে আমি প্রথম যোগাযোগ করি তিনি আমি পরে আপনাদের প্রশ্নের অন্য উত্তর খুলিয়ে দেব কিন্তু আমি শুধু জানানোর জন্য বলছি তিনি কিন্তু প্রথম এই মাবে মারবার মারমারাতে ছিলেন যেখানে তার দশজন সহকর্মী মারা যায় তাকে খোঁজ হত্যা করা হয় খুন করা হয় তা সত্ত্বেও উনি সব বিপদের কথা জেনে তার সামনে দশজনকে খুন করা হয়েছে সেই একই একই ফ্লোটিলাতে তার পরেও কিন্তু তিনি গেছেন যিনি কো-ক্যাপ্টেন ছিলেন দুজন ক্যাপ্টেন ছিলেন আমাদের একজন দুরকিশ ক্যাপ্টেন আর একজন বেডলিন নামে অস্ট্রেলিয়ান একজন ক্যাপ্টেন তিনি এর আগে বিভিন্ন এই ধরনের বড় বড় অভিযানে গেছেন এবং সেগুলাই তিনি জানেন তিনি আবার আমাদের আগে প্রশিক্ষণ দিয়েছেন সেফটি ট্রেনিং অনেকগুলি জিনিস আমাদের আগে করতে দেখতেন নারী ক্যাপ্টেন তারপরে নারীদের একটা বড় অংশ ছিল এখানে শুধু সেটা না তার একটা পা কাটা অ্যাম্পিটেশন না অ্যাম্পিটেট করা সেখানে একটা আর্টিফিশিয়াল পা তিনি গেছেন চুরাশি বছরের একজন নারী প্রেসিডেন্ট ম্যাক্রোর খুব ঘনিষ্ঠ ব্যক্তি তিনি গেছেন এবং নৌকা থেকে লাইভ ব্রডকাস্ট করে কেন তুমি এই জিনিস করতে দিচ্ছ এই ধরনের অসাধারণ কিছু কিছু ব্যক্তি এতে নেই এই অভিযানে কিন্তু যারা জাননেই সেটা কথা বলা দরকার কারণ আমরা মিডিয়ার জন্য করেছিলা মিডিয়া এবং স্বাস্থ্যকর্মীদের জন্য মেইনস্ট্রিম মিডিয়ার একটা ব্যক্তি যায় কোনো একটা ব্যক্তি কোনো মেইনস্ট্রিম মিডিয়ার থেকে এখানে যাই সেই রিস্ক তারা নেয়নি ব্যক্তিগত রিস্ক বলবো না রাষ্ট্রীয়widetilde রিস্কটার মধ্যে আমি গেলাম না কিন্তু একটা মেইনস্ট্রিম মিডিয়ার কোনো করতে কিছু না এটা আমাদের মাথায় রাখতে হবে এবং মেন মিডিয়া কি ভয়াবহ ভূমিকা রেখেছে এই যুদ্ধে এই লড়াইয়ে এই জেনোসাইডে সেটা আমাদের মনে রাখতে হবে আমি তার বেশি একটা না বলবো না আপনাদের অনেক প্রশ্ন নিশ্চয়ই আছে প্রশ্নের মধ্যে হয়তো কিছু জিনিস আসবে তার বাইরে যদি হয় শুধু শেষের জায়গাটা বলি যে আমরা যখন আমি ব্রডকাস্ট আমরা কিন্তু তার আগে সারাক্ষণ মোহরা দিয়েছি ধরলে কি হবে কে কি করবে কার ভূমিকা কি একে আক্রমণ করলে অন্যজন কি করবে একজনকে যদি খুন করা হয় বা আক্রমণ করা হয় তাহলে আরেকজন কিভাবে আসবে একেবারে মিলিটারি কায়দায় আমরা পুরো যাত্রা সহ আমরা এই জিনিস করেছি দিনে রাতে সাইডেন বেঁধেছে সবাই এক জায়গায় গিয়েছি সেই